আসসালামু আলাইকুম, আমি সালাউদ্দিন নিশাদ, freelance designer চ্যানেলে আপনাকে স্বাগতম। বেসিক্যালি আমি আমার এই চ্যানেলে ব্র্যান্ড ডিজাইন, ফ্রিল্যান্সিং টিপস এবং নিজেকে ডিজাইনের উচ্চ পর্যায়ে কিভাবে নিয়ে যেতে হয় সেই বিষয়ে গুরুত্বপূর্ণ ইনসাইটস আমি এই চ্যানেলে নিয়মিত শেয়ার করার চেষ্টা করব। আমার লক্ষ্য একটা শিক্ষামূলক কমিউনিটি তৈরি করা, যেখানে ডিজাইনাররা বিভিন্ন গুরুত্বপূর্ণ ডিজাইন রিলেটেড বিষয় শিখতে পারবে এবং উন্নতি করতে পারবে। আমার ডিজাইনের যাত্রা শুরু হয় 2008 সালে। এই দীর্ঘ সময় আমি অনেক ক্লায়েন্টের সাথে অনেক প্রজেক্টে কাজ করেছি। এই কাজ করার মধ্যে আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং আমি আমার নিজস্ব একটা স্টাইল ক্রিয়েট করার সুযোগ পেয়েছি। আমি সেটা আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরকে আরও বেটার অবস্থানে নিয়ে যেতে চাই। আমি কেন এই চ্যানেল শুরু করলাম? আমার এই দীর্ঘ অভিজ্ঞতায় আমি শিখেছি যে একটা শক্তিশালী ব্র্যান্ড আইডেন্টিটি ব্যবসার জন্য কতটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। একটা ব্র্যান্ড আইডেন্টিটি, একটা কালার গাইডলাইন, একটা গুড ডিজাইন অবজারভেশন একটা ব্র্যান্ডকে অনেক দূরে নিয়ে যেতে পারে। এখন কিভাবে আমি শুরু করলাম? তো বেসিক্যালি আমার এই স্টুডিও যেটা আপনারা এখন দেখছেন, এটার পেছনেও অনেক বড় একটা গল্প আছে। সেটাও আমি হালকা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই রুমটা আগে আমার ছিল যে একটা শখের রুম বলতে পারেন। আমি এখানে অনেক পাখি পালতাম। আমি একজন পাখি লাভার। তো আমার কিছু পাখি ছিল। তো সব পাখিগুলো আমি এই রুমেই শুরুর দিকে পালতাম। তখন মাথায় আসেনি যে এইখানে আমি আমার নিজস্ব একটা ছোটখাটো স্টুডিও করব। আমার একটা পোষা পাখি ছিল। তো একদিন আমি বাসায় কোনো একটা কারণে বাইরে গিয়েছিলাম। বেশ কয়েকদিন আমি বাইরে থাকি, 4-5 দিনের মতো। তো বাসায় আমার আব্বু আম্মু সবাই এটা দেখাশোনা করতো। তো সেই পাখিটা আমার এতটাই কাছের ছিল যে আমি যখন ওর খাঁচার সামনে যেতাম, আমার কাছে চলে আসতো। যখন আমি বাসায় ছিলাম না, তো সামহাউ ও হয়তো মিস করছিল, যার কারণে ও নিজে থেকে গেটটা খুলে হয়তো বাইরে চলে গেছে। তো এইটা যখন আমি বাসায় আসি, যখন দেখি আমার পাখিটা নাই, তখন আমার খুবই কষ্ট হয় এবং আমি ডিসিশন নিই যে আমি আর পাখি পাললেও অ্যাটলিস্ট পাখি পোষ মানাবো না। কারণ একটা পোষা প্রাণী যখন কাছ থেকে হারিয়ে যায়, আসলে এটা যে তাকে পোষ মানিয়েছে সেই এর দুঃখটা বেশি উপলব্ধি করতে পারে।
তো যাই হোক, তারপরে আমি এই রুমটাকে খালি করে ফেলি। খালি করে আমি চিন্তা করি যে আমি এখান থেকে আবার নতুন করে শুরু করব। তো আমি আমার এই পাখির রুমটাকে বেসিক্যালি আমি আমার স্টুডিও হিসেবে রূপ দেবার চেষ্টা করি, যেটা আপনারা এখন দেখছেন। বিহাইন্ড the scene আমার স্টোরিগুলো আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমি এটা তৈরি করেছি। ডিজাইনের মাধ্যমে নিজস্ব স্টাইল ক্রিয়েট করা, ফ্রিল্যান্সিং টিপস এবং ব্যবসার সফলতার গোপন দিকগুলো আমি নিয়মিত আপনাদের সাথে শেয়ার করতে চাই। তাই নিয়মিত আমার এই টিপসগুলো পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।